لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. آمنت بالله، صدق الله العلي العظيم. জামিয়া ইসলামিয়া ধর্মসুর মহিলা মাদ্রাসার উদ্যোগে বিদগ্ধ আলেম দ্বীন মুফতি মফিজুল ইসলাম রাহিমাহুল্লাহর মাগফিরাতের উদ্দেশ্যে আয়োজিত আজকের এই বার্ষিক দোয়া মাহফিলের মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ করুণা দয়া, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনি এই মাহফিলে আমাদেরকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর কত নিয়ামত দান করেছেন একটু বলেন তো। আমি শুরু থেকে আপনাদেরকে টাচে রাখতে চাই, আমার সাথে কথা বলবেন তো আমি কথা বলবো ইনশাআল্লাহ। দুই পক্ষই যেন আলোচনায় থাকি, এক পক্ষই কথা বলবে আরেক পক্ষ বসে বসে বাতাস খাবে, এমনটা না হয়। বলেন, আল্লাহ আমাদেরকে কত নিয়ামত দিছেন?
অগণিত নিয়ামত, মাশাআল্লাহ। কোরআন আল কারীমের সূরাতুন নাহল, সূরাতুল ইব্রাহিম দুই জায়গায় আসছে বিষয়টা। আল্লাহ বলেন, وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا إِنَّ الْإِنسَانَ لَظَلُومٌ كَفَّارٌ। আল্লাহ বলেন, এত এত নিয়ামত দিছি, যদি গণ গণে শেষ করতে পারবে না। আচ্ছা বলেন তো, এই সবগুলো নিয়ামতের মান মর্যাদা এক না বড় ছোট আছে? যেমন আপনাকে যদি বলা হয়, হয় তোমার কল্লা দেও আর না হয় হাতটা দেও, কোনটা দিবেন? তার মানে আপনার কাছে কল্লা আর হাতের নিয়ামত এক না, বড় ছোট আছে। আল্লাহ আমাদেরকে যত নিয়ামত দিছেন, এই সমস্ত নিয়ামতের মধ্যে কোন নিয়ামতগুলো বড় নিয়ামত? এর জন্য মুফাসসিরিনে কিরাম কিছু মূল নীতি নির্ধারণ করেছেন। এর মধ্যে একটা মূলনীতি হচ্ছে এমন, যেই সমস্ত নিয়ামত বর্ণনার ক্ষেত্রে আল্লাহ শব্দ মান ব্যবহার করেছেন, মান্না এমন মানে বাংলা অর্থ হলো খোঁটা দেওয়া। যেই নিয়ামতগুলোর ক্ষেত্রে আল্লাহ এই শব্দ ব্যবহার করেছেন, বুঝতে হবে ওই নিয়ামতগুলো বান্দার জন্য আল্লাহর দেওয়া বড় নিয়ামত। কারণ খোঁটা আমরাও ছোটটার দিই না, বড়টার দিই। কথার কথা, আপনি একজনকে 100 টাকা দিছেন, ওই একই ব্যক্তিকে আপনি 1 লক্ষ টাকা দিছেন, খোঁটা দিলে কি বলবেন? এই তোরে না একদিন 100 টাকা দিছিলাম, এটা বলবে? কথা কন, কি বলবে? 1 লক্ষ। খোঁটা কোনটা দেয়? তো আল্লাহ যে সমস্ত জায়গায় ওই মান শব্দ ব্যবহার করেছেন, বুঝতে হবে যে ওই নিয়ামতগুলো বান্দার জন্য আল্লাহর দেওয়া বড় নিয়ামত। যেমন সূরা হুজুরাতের শেষ আয়াতের আগের আয়াত, ওখানে আল্লাহ একটা নিয়ামতের কথা বলতেছেন। আল্লাহ বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন, বান্দা আমি যে তোমাকে ঈমানের নিয়ামত দিছি, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য একটা বড় নিয়ামত, ঈমানের নিয়ামত। এমনই আরেকটা নিয়ামতের কথা শুরুতে যে আয়াতে কারিমা আমি পড়েছি, সূরা নিসা 164 নম্বর আয়াত, সূরা আলে ইমরান, আলে ইমরান ওই আয়াতে আল্লাহ আরেকটা বড় নিয়ামতের কথা বলতেছেন। আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। আল্লাহ বলেন, বান্দা, আমি আমার শ্রেষ্ঠ রসুলকে তোমাদের রসুল বানায়া পাঠাইয়া আমি তোমাদের উপর আরেকটা বড় নিয়ামত দান করছি। কাজেই আখেরি পয়গম্বরকে নবী হিসাবে পাওয়া এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা অন্যতম বড়, সেই নিয়ামতটা কত বড় তাকে আমরা জানি। আমরা কি নবী চিনি কিনা? চিনেন? নবী চিনেন? এই তাড়াতাড়ি আমার সাথে কথা কন, চিনলে কন না চিনলে কন, একটা তো কইবেন। নবী চিনেন? চিনেন? এমন বহু আল্লাহর বান্দা পাওয়া যাবে, চেহারা দেখলে বোঝার উপায় নাই মুসলমানের সন্তান। আছে না এরকম সফান সফা? তা আপনি সন্দেহ দূর করার জন্য জিজ্ঞেস করছেন, ও ভাই তোমার নাম কি? তো বলে নাম হচ্ছে সুমন। কি নাম? পড়ছে না আরেক চিন্তা, এটা কি সুমন, সুমন মুসলমান সুমন না হিন্দু সুমন? কেন এখন তো সুমন সব জায়গায় আছে। সুমন চট্টোপাধ্যায় না সুমন মোহাম্মদ? সন্দেহ দূর করার জন্য বলে, ভাই তুমি কি নবী চিনো? ওরে খোদা, এই কথা বলতে দেরি এমন খেপা খেপসাই না, নবী চিনে না মানে আশেক রসুল। বাপ রে বাবা, আশেক রসুলের চেহারা দেও না। তো এমন নবী চেনার লোকেরও অভাব নাই। আজকে আমরা কিছু সময় আমাদের ভাই, আমাদের রাহবার, আমাদের বন্ধু আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ আসার আগ পর্যন্ত চলেন আমরা কিছু সময় আজকে নবী চিনি। ঠিক আছে ইনশাআল্লাহ? বলেন আজকে কি চিনবো? কি চিনবো? আপনারাও চিনেন, আমি একভাবে একটু চিনাই দেখেন, কিন্তু মনে রেখে নবী চেনানো এটা একটা মজার আলাপ, ভালোই লাগে, কিন্তু এই মজার আলাপ করতে আমি এখানে বসি নাই। তাহলে কি বলতে চান একটু খোলাখুলি বলেন তো বুঝে। ছোট্ট বাচ্চাদেরকে ডাক্তারের কাছে নিলে ডাক্তার যখন বুঝে যে ওকে ইনজেকশন পুশ করা লাগবে, তো ডাক্তার কিন্তু ধইরা ইনজেকশন দিয়ে দেয় না। ডাক্তার ওর হাতে একটা চকলেট ধরায়, ওই বাচ্চা আস্তে আস্তে চকলেট খায়, ডাক্তারও ইনজেকশন রেডি করে।
ইনজেকশন রেডি হইলে জিজ্ঞেস করে, আব্বু পিঁপড়ার কামড় খাইছো কোনোদিন? খাইছি। কেমন লাগে? ব্যথা লাগে? কেন একটা ভাব লইছে। তো ডাক্তার আস্তে করে ইনজেকশনটা নিয়ে বলে, দেখো তো দেখো তো, এমন নাকি ব্যথাটা এমন নাকি, তো আস্তে করে ঢুকাইয়া দেয়। এখনো আর কানতে পারে না দুই কারণে, এক হলো ভাব লইছিল, আর এক হলো চকলেটের ঘুষ। খাওয়ার ঘুষ বড় মারাত্মক। টাকা দিয়ে যেটা আদায় করতে পারবেন, একটু খাওয়াইয়া তার চেয়ে বেশি আদায় করতে পারবেন। খাওয়ার ঘুষ বড় মারাত্মক। তো আমি তো অনেক সময়, লম্বা সময় আপনাদেরকে চকলেট খাওয়াইতে থাকবো, কিন্তু মনে করেন না খালি চকলেট খাওয়ানি মাকসাদ, না না, আমার টাইম হইলে কিন্তু আমি ঠিকই ইনজেকশন ঢুকাই দেবো। বুঝে আসছে কথা? এখন চকলেট খাইতে থাকে। নবীকে চেনানোর জন্য আমি আগে একটা উদাহরণ পেশ করি আপনাদের সামনে। এই উদাহরণটা বুঝলে নবী চেনা সহজ হবে। একজন বাবা আমাদের ঢাকার অডেল সম্পদের মালিক, অডেল বুঝেন তো, নিজেও জানে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জাযাকুমুল্লাহ বারাকাল্লাহ।